আমি আপনাদের সঙ্গে শাহি সেমাই রেসিপিটা শেয়ার করছি। তো আমি এখানে অল্প ঘি দিয়ে দিয়েছি। তো ঘিটা একটু গলিয়ে এখানে কাঠবাদাম, পেস্তা বাদাম আর কিশমিশ দিয়ে দিয়েছি। তো সবগুলো উপকরণ আমি একটু বেজে নিচ্ছি হালকা একটু বাদামি করে। তো আমারটা হালকা বাদামি হয়ে গেছে, এখন আমি সবগুলো তুলে নিচ্ছি। তো আমি কিন্তু এখানে আর কোনো কিছু অ্যাড করি নাই, অল্প ঘি দিয়ে এগুলো বেজে নিয়েছি। তো দেখেন আমারটা কীরকম হয়েছে, এরকম করে বেজে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে অল্প ঘি দিয়ে দিয়েছি। তো আমি যেহেতু একা খাবো সেই তুলনায় আমি সেমাই এখানে অল্প দিয়েছি, আপনারা চাইলে বেশি দিতে পারেন, সমস্যা নেই। তো আমি এখানে সেমাই দিয়ে দিয়েছি। তো সেমাইটা একটু বাদামি করে বেজে নিব। এখানে আমি একটু চিনি অ্যাড করে দিচ্ছি, আপনারা মিষ্টি পরিমাণ মতো যতটুকু খেতে চান। তো আমি যেহেতু এখানে অল্প মিষ্টি খাবো সে তুলনায় আমি অল্প চিনি দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে এলাচ দারচিনির গুঁড়ো করা, সেখানে এই গুঁড়োটা দিলে গ্রানটা একটু ভালো আসে, এই জন্য আমি এখানে গুঁড়োটা দিয়েছি। তো দিয়ে আমি এখানে একটু বাদামি করে বেজে নিচ্ছি, একটু লাল লাল করে। তো আমারটা ভাজা হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিচ্ছি। দিয়ে আমি একটা প্লেট নিয়েছি। তো এই প্লেটের মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তো স্ট্যান্ডের মধ্যে এখন যে সেমাইটা বেজে রেখেছিলাম সে সেমাইটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি পুরো সেমাইটা দেখেন কতটা লাল লাল করে বেজে নিয়েছি, সেটা স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। তো এবার আমি এটা ভালো করে ছড়িয়ে নিয়ে একটু সেট করে নিচ্ছি। তো সেট করে নিয়ে এটা আমি এভাবে রেখে দিব। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়েছি, নিয়ে এখানে এক গ্লাস পানি দিয়ে দিয়েছি। তো দিয়ে দিচ্ছি এক চামচ কর্নফ্লাওয়ার। তো কর্নফ্লাওয়ারটা দিয়ে আমি এখানে এক চামচ গুঁড়োর দুধ দিয়ে দিচ্ছি। তো দুধ দেওয়ার পরে এটা একটু ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। অবশ্যই একটু সময় নিয়ে মিক্স করে নেবেন। এখনই কিন্তু চুলাটা জ্বালবেন না, আমি চুলাটা অফ করে রেখেছি। এখানে এলাচ দারচিনির একটু গুঁড়ো দিয়ে দিয়েছি যেন গ্রানটা ভালো আসে এজন্য। আর দিয়ে দিচ্ছি এখানে চিনি। তো এক চামচ চিনি দিয়েছি। আমি আগেই বলছি আমি মিষ্টি বেশি খাই না, আপনারা যদি মিষ্টি বেশি খেতে চান তাহলে দিবেন। তো আমি এখানে অল্প অল্প করে জাল দিয়ে কি একটা ঘন ব্যাটার তৈরি করে নিচ্ছি, একটা ক্রিমের মতো হবে। তো আমি সুন্দর করে এই ক্রিমটা তৈরি করে নিয়েছি। দেখেন এখানে আমি পাঁচ মিনিটের মতো জাল দিয়েছি, দিয়ে চুলাটা অফ করে দিয়ে এই সেমাইটার মধ্যে এই ক্রিমটা আমি ঢেলে দিচ্ছি। তো দিয়ে ভালো করে একটু সেট করে নিচ্ছি। তো চারিদিক দিয়ে একটু ছড়িয়ে নিচ্ছি। এই কাজটা খুব দ্রুত করবেন আপনারা অবশ্যই। তো আমারটা হয়ে গেছে। এখন যে আমি যে কাঠবাদাম, পেস্তা বাদাম একটু বাদামি করে রেখেছিলাম সেগুলো আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এটা দিলে অনেক ভালো হয় আর ডেকোরেশনের জন্য খুব সুন্দর হয়। তো অবশ্যই এটা দিবেন, সেমাইয়ের মধ্যে তো পেস্তা বাদাম লাগে। তো আমি যে স্ট্যান্ডটা দিয়েছিলাম সেই স্ট্যান্ডটা আমি তুলে নিচ্ছি। এই যে দেখেন হয়ে গেল। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কেটে ভিতরটা অনেক ক্রিসপি ভিতরে। তো খেয়ে অবশ্যই ট্রাই করবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ।